সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি ও খামার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। আপনারা জানেন আর ৮ দিন পরে অর্থাৎ ২১ তারিখে পবিত্র ঈদুল আজহা। তো আসলে এই যে কুরবানিকে কেন্দ্র করে এই গরুগুলোর চাহিদা কিন্তু প্রচুর। আপনারা অনেকেই আমাদের বলেন যে ভাই খামারে ভিডিও দেন, খামারে ভিডিও দেন, যেগুলো আসলে প্রাকৃতিক পরিবেশে বেড়ে হয়ে ওঠা সেগুলো ভিডিও দেন। সেই সূত্র ধরে কিন্তু আমরা চলে এসেছি এখানে বেশ কিছু রফিকুল ভাই এই গরুগুলো কিনে নিয়েছে প্রত্যন্ত গ্রাম থেকে। এই গরুগুলো এখন বিক্রি হবে। তো আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, কয়টা গরু আছে টোটাল আজকে এখন?
ভাই আজকে আমার গরু আছে অনেকগুলো, গাভী আছে আর ষাঁড় বাছুর আছে 7টা, একটা ছোট আছে আর দুইটা 6টা বড় আছে।
৬০টা। তো এখন কুরবানির জন্য উপযুক্ত আপনার কাছে বর্তমানে স্টক আছে কয়টা?
জি, স্টক আছে বর্তমানে কুরবানি উপযুক্ত 6টা, 6টা ষাঁড় আর 3টা গাভী।
৬টা। ৬টা ষাঁড় এবং ৩টা গাভী।
3টা গাভী।
মানে এগুলোকে আপনি এখন বিক্রি করতে চাচ্ছেন?
জি জি জি।
তো ৬টা ষাঁড় এবং ৩টা গাভী, গাভীগুলো কি কুরবানির জন্য?
হ্যাঁ, কুরবানির জন্য।
আচ্ছা, যে নিবে এক লটেও নিতে পারবে।
হ্যাঁ, 1 লিটার নিতে পারবে, সমস্যা নেই।
আবার কেউ যদি চায় যে শুধুমাত্র আমরা ষাঁড়গুলো নেবো তবুও নিতে পারবে।
হ্যাঁ, সারগুলো আলাদা দিয়ে দেবো তাহলে।
আচ্ছা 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 আচ্ছা, আমরা এখান থেকে শুরু করব। এই যে যেটা দেখছি, এইটা আপনার দাঁত কয়টা হয়েছে?
এটার দাঁত আপনার 4 দাঁত।
৪ দাঁত। এটা কেমন দাম চাইলেন? কেমন?
এটার দাম চাইছি 75।
৭৫,০০০ টাকা চাওয়া দামে যেটা আমরা দেখছি। দাম দর কি এরকমই না একটু দাম দরের সুযোগ আছে?
না, সুযোগ নাই, কিন্তু অল্প একটু ছাড় আছে।
হালকা কিছু আছে। কেউ যদি সম্পূর্ণ একসাথে নেয় তাহলে হয়তো বা কিছুটা ছাড় দিবেন।
500 1000। হ্যাঁ হ্যাঁ, জি জি জি, লোটে কেউ নিলে একটু কিছুটা ছাড় হবে। জি।
আচ্ছা, এই গরুগুলো যদি আপনাকে কেউ কনফার্ম করতে হয় তাহলে কি করতে হবে আপনাকে?
হ্যাঁ হ্যাঁ, অ্যাডভাইস দিতে হবে আর কি, বায়না করতে হবে।
মানে আপনাকে বায়না করতে হবে।
জি জি জি,
অ্যাটলিস্ট ন্যূনতম কতটুকু আপনাকে বায়না করতে হবে হলে,
বায়না পরিমাণ একটু মানে ওরা ওনার খুশি আর কি, উনি যা দিতে চায় বানাবো ওইটা হবে আর কি।
মানে বায়না হইলো তার মানে গরুগুলো আপনি রেখে দিলেন, আর কোথাও দেখাবেন না।
হ্যাঁ হ্যাঁ, গরুগুলা রেখে দেবো আর কি। হ্যাঁ হ্যাঁ,
আর বায়না না হলে তো কনফার্ম হচ্ছে না, না হলে কালকে আপনি ফের আবার হাটে তুলবেন।
না না না, তাহলে তো আমি কালকে হ্যাঁ হাটে তুলবো আর কি।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, তাহলে ভাইজান এটা সর্বশেষ কত হলে রাখা যায় বললেন?
সর্বশেষ 75।
৭৫। মাংস আনুমানিক
মাংস অনুমান 3.5 মণ হবে।
৩.৫ মনের মতো। ৭৫,০০০ টাকা।
হুম।
৩.৫ মন থেকে তো কম আসবে না? না কম আসবে না।
না না না, কম আসবে না।
এই যে আমরা একটু ধারণা করছি, আর এগুলো হচ্ছে চোখের আইডিয়া আর কি। যে এই পাশটা দেখাই আপনাদের, এই যে দেখেন সামনে গেট আপটা বেশ সুন্দর।
হ্যাঁ
আচ্ছা, এই যে এখানে একটা কালার দেখছি, এটা কয় দাঁত হয়েছে?
জি ভাই, এটা 2 দাঁত।
এটা ২ দাঁত। এটা কেমন দাম চাইলেন?
এটার দাম চাচ্ছি ভাই 70।
৭০। বেচা বিক্রি রেট ওইটাই ৭০,০০০ টাকা।
ওইটাই ভাই শেষ। হ্যাঁ,
এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, ৭০,০০০ টাকা, ২ দাঁত।
জি ভাই, 3 মণ 10 কেজি হবে ভাই।
মাংস আনুমানিক কতটুকু হবে? ৩ মণ ১০ কেজির মতো।
জি জি,
এই যে দেখায় ৩ মণ ১০ কেজির মতো, ৭০,০০০ হলে এটি বিক্রি হবে। আচ্ছা, একটু দেখানোর চেষ্টা করছি, যদিও সন্ধ্যা হয়ে গেছে, আমরা একটু আপনাদের জন্য কষ্ট করে এই ভিডিওগুলো আমরা দিচ্ছি আর কি। আচ্ছা, এই যে দেখানোর চেষ্টা করি। আর এ পাশে কোনগুলো আছে?
এই যে এটা,
জি ভাই,
এটা আপনার?
জি, এই দুইটা আছে।
এটা দাঁত কয়টা হয়েছে?
এটা তো দুই দাঁত, দুইটা দুই দাঁত করে, দুই দাঁত, আর ওটা চার দাঁত না?
এটা দুই দাঁত। এই যে এটা দুই দাঁত, আমরা দেখাই।
কোনটা? এটা ছোট, এটা চারটে মাটিয়াটা, এটা চার দাঁত, ওইটা দুই দাঁত।
এটা চার দাঁত। আচ্ছা, এটা চার দাঁত দেখাই একটু আপনাদের।
ও দুইটাই চার দাঁত করে।
এই যে চার দাঁত করে দুইটাই। আচ্ছা, এই যে দেখেন, বেশ বলা যায় যে মোটামুটি সুন্দর টাইপের। এই ছোট গরুগুলো কিন্তু বর্তমানে একটু চাহিদা বেশি। তো এটা কেমন দাম চাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছি ভাই, চাওয়া দাম তো 60,000, কিন্তু বেশি বিক্রির দাম, শেষ বিক্রির দাম আপনার জন্য এই 50,500 টাকা।
বিক্রির দাম বলেন আমাদের।
500 টাকা, এটা উপরে বললাম আর কি।
50,500 টাকা হলে দিবেন। আচ্ছা, 50 500টা বাদ দিয়ে দেন, দেওয়া যায় না?
50, আচ্ছা 50।
আচ্ছা, 50,000। এই যে দেখেন আপনার, এটি 50,000 হলে বিক্রি হবে।
হ্যাঁ,
একটু দেখানোর চেষ্টা করছি দর্শক, যে এই গরুগুলো কিন্তু বর্তমানে বেশি চাহিদা সম্পন্ন গরু। আমরা একটু ভিডিও দিলেই কিন্তু এই গরুগুলো অনেকেই মানে কনফার্ম করে নেয়। এই গরুগুলো আসলে একজনের জন্য একটা কুরবানি দিবে এই ধরনের গরু, এই জন্য একটু এগুলো চাহিদা বেশি। তো আপনারা যারা আসলে কনফার্ম করবেন তারা ভিডিও দেখার পর পরে একটু কনফার্ম করবেন, না হলে এই গরুগুলো আবার বিক্রি যদি না হয় তাহলে কালকে আবার হাটে উঠবে। আচ্ছা, এই যে এটা কেমন চাইলেন ভাই?
এটার দাম চাচ্ছি ভাই 51,000।
51,000।
এটা চার দাঁত।
এটা চার দাঁত, 51,000। এটাও তো সার না?
জি ভাই, এটা সার,
সাইজটা একটু কালো। এই যে দেখেন, 51,000 টাকা এটা।
কালো।
বিক্রি কি এটাই নাকি একটু কমে আসবেন?
একটু লটে কেউ নিলে কম দিব একটু আর কি।
লটে কেউ যদি সম্পূর্ণটাই নিতে চায় তাহলে হয়তো কিছুটা ছাড় আছে।
হ্যাঁ, একটু ছাড় আছে, আগে পয়সা।
আচ্ছা, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, দেখছেন আমরা একটু কষ্ট করে হলো এই যে অন্য মোবাইল থেকে ফ্লাশ দিয়ে আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। জি, এটা তাহলে 51,000 টাকা, 51,000 টাকা।
51,000।
তাহলে সবগুলো যদি কেউ লটে নেয়, এখানে আমরা চারটা পাইলাম, তাহলে কিছুটা দাম দরের সুযোগ আছে হালকা আর কি।
ওইটা জি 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 ভাই, জি জি, আছে আছে,
আচ্ছা, ধন্যবাদ। আর বাকি দুইটা কোথায়?
ওই বাড়িতে আছে, ওগুলো আমার বাড়ি।
ওই বাড়িতে আছে, আমরা ওগুলো দেখবো এখন। আচ্ছা, যে এখানে একটা বেশ সুন্দর দেখছি, দেখেন একটা সাইজটা দেখাই আপনাদের। এইগুলো একটু চাহিদা সম্পূর্ণ আর কি। এই যে কালারটা একটু যদিও সাদা, বর্তমান সময়ে কিন্তু লাল কালারগুলোর একটু চাহিদা বেশি, তবে এই সাদাগুলো কিন্তু চাহিদা কম এমনটা না। তবে এই যে দেখেন গেট আপটা, মানে যে কেউ দেখলেই ভালো লাগবে এমন একটি গরু আর কি এটি। রফিকুল ভাই, এটাও কি আপনার?
জি ভাই, এটা আমার।
আচ্ছা, এটাও কি বিক্রি করার উদ্দেশ্যে?
জি ভাই, জি।
আচ্ছা, এটা কেমন দাম চাইলেন কেমন?
এটার দাম চাচ্ছি ভাই 60,000।
60,000 টাকা, মানে একটু বেশি হয়ে গেল মনে হচ্ছে না?
জি ভাই। না, বেশি হয় বলতে কি, এটা ওজন বেশি আছে আর কি, ওজন বেশি আছে।
ওজন বেশি হচ্ছে। কতটুকুর মতো হতে পারে এটা গোস্ত?
এটা আপনার ওজন হবে আপনার 3 মণ বা 110 কেজি ওজন হবে।
110 কেজির মতো আসবে।
জি ভাই,
সর্বশেষ এটা বিক্রি করা যাবে 2-3 হাজার টাকা, একটু কমের সুযোগ নাই?
2-3 হাজার কমে শুধু, আচ্ছা 2,000 ছাড় দিয়ে দিলাম আর।
2,000 ছাড় দিয়ে দিলেন।
জি জি জি।
আচ্ছা, তার মানে 58,000 হলে এটা আপনি দিবেন, মানে লটে।
হ্যাঁ, একা কেউ নিলে 58, আর লোটে
এই যে এর আগে যে চারটা দেখাইলাম ওইটার সাথে এটা নিতে গেলে আপনি এই 58 দিবেন, আর পৃথকভাবে নিলে তো
হ্যাঁ ওই চারটা, হ্যাঁ হ্যাঁ 58 দিব, 58 দিব। পৃথক করে নিলেও 58 দিব।
58 দিয়ে দিবেন। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা একটু পিছনে গেটআপটা দেখব, যে সামনে গেটআপটা দেখেন,
জি জি।
আমরা একটু দেখাই আপনাদের।
হাতখান দূরত্ব
এই দেখেন।
সমস্যা নাই, দেখতে হবে।
আচ্ছা, এই যে এখানে একটা দেখছি ভাই, কি এটা কি আপনার শিকারই নাকি ভাই? আচ্ছা, আপনার কথা শুনতেছে, অনেক চঞ্চল টাইপের কাছাকাছি যান।
মানুষ দেখেনি তো কোনোদিন, এই জন্য সমস্যাটা।
মানুষ মানে সবসময় বাসাতেই ছিল। আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটু আসছি তো একটু ভয় পাচ্ছে আর কি, কি চঞ্চল টাইপের।
মানে সবসময় মেয়ে মানুষে ঢুকাইছে, মেয়ে মানুষে বাইর করছে, মুই নারো না তো এরকম করবো।
আচ্ছা, এগুলো তো সব দেশাল খাবার দিয়ে না বাসাতে?
সব দেশি খাবার দিয়ে, এমন অন্য কোনো খাবার টাবার মিশ দেওয়া হয় না, সব দেশি।
মানে সব দেশি খাবার দিয়ে। আচ্ছা, এটা রফিকুল ভাই এটা কিনে নিয়েছেন আপনি?
জি ভাই, আমি কিনে নিছি এটা।
এখন তো বিক্রি?
হ্যাঁ, এখন বিক্রি।
আচ্ছা, দেখছেন আমরা যে একটু প্রত্যন্ত গ্রাম থেকে ঘুরে ঘুরে আসলে এই গরুগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি, কারণ আপনারা জানেন যে বর্তমানে করোনা প্যান্ডামিকের জন্য সকল হাটই বন্ধ, এবং আপনারা চান আমাদের যে ভাই এই যে গ্রাম অঞ্চলগুলোতে যে গরুগুলো বিক্রি হচ্ছে সেই গরুগুলো একটু ভিডিও দেন, সেই সূত্র ধরেই আমরা দেখাচ্ছি। ভাই, এইটা আনুমানিক গোস্ত কতটুকু হবে?
এটা গোস্ত হবে ভাইয়া 110 কেজি হবে।
110 কেজি। এটা 6 নাম্বার গরু আর কি।
জি ভাই, 6 নাম্বার শেষ হবে আমার।
আচ্ছা, এটা কেমন দাম চাইলেন?
এটার দাম চাচ্ছি ভাই, বেশি দাম চাইবো না, 57 দাম।
57,000। বেচা বিক্রি এটাই 57,000 হলে আপনি বিক্রি করবেন, না হলে বিক্রি করবেন না।
বেচা বিক্রি ওইটা ফিক্সড। জি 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 জি। না, বিক্রি করবো যদি কেউ লটে নিতে চায় ছয়টা, একটু ছাড় আছে আর কি, লটে দিলে ছাড় আছে।
লটে যদি নাই তাহলে কিছুটা রেটটা কমে যাবে আর কি। আচ্ছা, তার মানে আপনার চাওয়া দাম হচ্ছে 57, এখন কিছুটা হয়তো বা সুযোগ আছে আর কি।
57। হ্যাঁ, একটু হ্যাঁ ছাড় দে, নলটা ছাড় দে।
এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, দেখেন এই যে কি চঞ্চল টাইপের দেখছেন গরুর।
হ্যাঁ
মানে বাড়ি থেকে এরকম বাইর হয় না তো, সেই জন্য সমস্যা।
আচ্ছা
জি ভাই,
আচ্ছা, আপনার একটু ফোন নাম্বারটা দিবেন আমাদের।
01717 15 28 44।
01717 15 28 44।
জি ভাই, জি ভাই, পাওয়া যাবে।
তাহলে এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে। তাহলে কেউ যদি এই গরুগুলো সম্পূর্ণ লটে নিতে চায়, শুধুমাত্র 5,000 টাকা আপনাকে বয়না স্বরূপ দিল আর কি, যে আমি গরুগুলো নিচ্ছি, তাহলে কি হবে নাকি এর থেকে বেশি দিতে হবে?
জি ভাই। না, এর থেকে বেশি বলতে কি 5,000 টাকা দিলে তো কম হয়ে যাচ্ছে, কিন্তু 6 গরু নিম্নে নিম্নে তো 20,000 টাকা দিতে হবে, 20,000 টাকা।
কম হয়ে যায়, মানে ন্যূনতম আমাদের একটা ধারণা দেন 20,000 টাকা, অ্যাটলিস্ট ন্যূনতম 20,000 টাকা দিয়ে কনফার্ম করে দিবে যে আমি গরুগুলো নিয়ে নিলাম।
জি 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 হ্যাঁ, পিস প্রতি 4,000 টাকা করে বেশি দিলে আর সমস্যা হবে না, রাখা যাবে।
হ্যাঁ, মানে একটা গরুতে 4,000 করে বায়না দিলে আপনি সন্তুষ্ট, তারপরে ওনারা এসে দেখে শুনে নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, 4 5 20, 4 4 24,000, মানে 20,000 দিলে হবে, সমস্যা নেই।
20,000 দিলেই আপনি 6টা গরু রেখে দিবেন।
20,000 দিলে আমরা বায়না করবো, রেখে দিব। উনি যদি বলে আমি এক সপ্তাহ পর নিয়ে যাব বা 4 দিন পর নিয়ে যাবো, তবু হবে, সমস্যা নাই, কিন্তু রাখার জন্য খাওয়ার জন্য কিছু দিতে হবে আর কি।
আচ্ছা, ধন্যবাদ। তবু হয়ে যাবে। এজন্য দিন প্রতি 200 করে নাকি?
হ্যাঁ, 200 করে, এটা বড় করতে এটা 200 করে দিতে হবে আর কি।
দিন প্রতি 200 দিতে হবে। তো দর্শক, এই যে আমরা দেখালাম আসলে যে গরুগুলো, আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন এবং লেনদেনের বিষয়টা আপনারা সেভাবে করবেন।
ল্যাপটপটা দুই বাজে, ল্যাপটপটা দেখা বাজে দেখা বাজুক বাজে।